আসসালামু আলাইকুম সেফটি টুল টক এক হট ওয়ার্ক সেফটি সেফটি টক ওয়ান কেন ওয়ার্ক সেফটি এক কাজের শুরুতে সংশ্লিষ্ট অফিসার থেকে নির্ধারিত ওয়ার্ক পারমিট সংগ্রহ করতে হবে ওয়ান আ ফ্রেশ ক্রায়েড ওয়ার্ক পারমিট দ্যাট ইজ পি টি ডব্লিউ মাস্ট বি কালেক্টেড ফ্রম দ্য কনসার্ন অফিসার অ্যাট দ্য বিগিনিং অফ দ্য ওয়ার্ক দুই কাজের ধরন অনুযায়ী ইপিই পরিধান করতে হবে টু ফি ফি ই ইজ পার্সোনাল প্রটেক্টিভ একুইপমেন্ট শুড বি এনশোর্ড অ্যাকর্ডিং টু দ্য ওয়ার্ক তিন কাজ শুরুর আগে ওয়েল্ডিং মেশিন কাটিং মেশিন এবং যে কোনো যন্ত্রপাতি ত্রুটিমুক্ত আছে কি না চেক করে নিতে হবে থ্রি দ্য ওয়েল্ডিং মেশিন খারিং মেশিন অ্যান্ড এনি আদার একুইপমেন্ট শুড বি চেকড ফর ডিফেক্টস অ্যান্ড রেক্টিফাইড ইফ রিকোয়ার্ড বিফোর স্টার্টিং দ্য ওয়ার্ক চার হটওয়ার্কের স্থানের আশেপাশে কোনো অগ্নিদার্য পদার্থ থাকা যাবে না যেমন তেল গ্রিস কাগজ প্লাস্টিক কাঠ ইত্যাদি ফর নো ফ্লেমেবল মেটেরিয়ালস লাইক অয়েল পেপার প্লাস্টিক উড অ্যাটসেট্রা আর অ্যালাউড ইন দ্য ভেসিনিটি অব দ্য হটওয়ার্ক পয়েন্ট পাঁচ মেশিনের গায়ে আর্দিং সঠিকভাবে থাকতে হবে ফাইভ ফিজিক্যাল আর্দিং শুড বি প্রোভাইডেড টু ডা মেশিন ছয় গ্যাস কাটিংয়ের নজেল পরিষ্কার রাখতে হবে এবং হোস পাইপ ত্রুটিমুক্ত হতে হবে সিক্স গ্যাস কাটিং নজেল শুড বি ক্লিন অ্যান্ড হোস ফাইপ শুড বি ফ্রি ফ্রম ডিফেক্টস সাত গ্যাস কাটারে ব্যাক অ্যারেস্টর ব্যবহার করতে হবে সেভেন ফ্ল্যাশব্যাক অ্যারেস্ট মাস্ট বি ইউসড ফর গ্যাস খাডার্স আট হটওয়ার্কের সময় অবশ্যই ফায়ার এক্সটিং গুইশার বালি ও পানির বালতি সঙ্গে রাখতে হবে এইট ফায়ার এক্সটিং গুইশার্স স্যান্ড বাডস ওয়াটার বা খেডস শুড বি ক্ষিপ্ড ডিউরিং হটওয়ার্ক নয় কাজ শেষে কাজের স্থান পরিষ্কার করতে হবে এবং যন্ত্রপাতি গুছিয়ে রাখতে হবে নাইন অ্যাট দি এন্ড অফ দ্য ওয়ার্ক দ্য ওয়ার্ক এরিয়া শুড বি ক্লিন অ্যান্ড দি একুইপমেন্ট শুড বি কিট ইন অর্ডার দশ বেশিরভাগ আগুন লাগে হটওয়ার্ক শেষের পরবর্তী এক ঘন্টার মধ্যে তাই এক ঘন্টা স্থানটি পর্যবেক্ষণ করতে হবে টেন মোস্ট ফায়ার স খ্যার উইদিন ওয়ান আওয়ার অফ ফিনিশিং হটওয়ার্ক সো আ ফায়ার ওয়াচ ফর ওয়ান আওয়ার ইজ রিকোয়ার্ড جزاك الله خيراً، السلام عليكم ورحمة الله وبركاته.